আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম দীর্ঘ দশ দিন পর। দেখতে পাচ্ছেন খুব সুন্দর একটা প্রিমিয়াম স্কিন শাহজাদপুর ট্রাভেলস। এটা যত সম্ভব স্লিপার কোচ, সেজন্য আমিও বানিয়ে ফেললাম, যেহেতু পেমেন্ট স্কিন ছিল। আর যিনি পেমেন্ট দিয়েছেন তিনি অলরেডি পারমিশন দিয়ে দিয়েছেন যে ভাই স্ক্রিনটা পাবলিশ করেন, সমস্যা নেই। তার তো টাকা গেছে, যাই হোক তার জন্য দুঃখিত। উপর থেকে দেখতে পাচ্ছেন প্লেন যাচ্ছে। এটা update four point three point ফোরের ভার্সনের গেম প্লে। থ্রি পয়েন্ট সেভেনে গেম প্লে করে নেয়, আর থ্রি পয়েন্ট সেভেনে গেম প্লে করলে আপনার স্ক্রিনের পিছনে এরকম দেখাবে। আর অনেকে ইউটিউবে কমেন্টে বলেন যে ভাই এই স্ক্রিনটা বানিয়ে দেন, ওই স্ক্রিনটা বানিয়ে দেন। ভাই এভাবে না বলে আপনারা সরাসরি আমার ডিসক্রিপশন বক্সে অথবা কমেন্টে, পিন কমেন্টে একটা লিঙ্ক দেওয়া থাকবে, ফেসবুক গ্রুপ লিঙ্ক। ওটাও এপি মোটরসের ফেসবুক গ্রুপ লিঙ্ক, যেহেতু এটা সেভাবে পোস্ট করা হয় না, ইউটিউবের কোনো পোস্ট হলেও ওইখানে পোস্ট করে দিই আর লিঙ্কটা দিয়ে দিই। ওই লিঙ্কে আপনারা প্রবেশ করার পরে তারপরে আপনারা ওইখানে পোস্ট করবেন, সাথে সাথে অ্যাপ্রুভ হয়ে যাবে। যারা স্ক্রিন বানায় তারা আপনাকে কমেন্টে বলবে যে ভাই এতদিন সময় লাগবে বা অতদিন সময় লাগবে বা আপনার স্ক্রিন রিকোয়েস্টে রাখা হলো, ঠিক আছে, আপনারা ওইভাবে পোস্ট করবেন। আর আমি মূলত আমি স্ক্রিন বানাই দুরকমভাবে, একরকম হচ্ছে পেমেন্ট স্ক্রিন আর একটা হলো সাবস্ক্রাইবার স্ক্রিন। পেমেন্ট স্ক্রিন হলো আপনি যে স্ক্রিনটা বানাচ্ছেন সম্পূর্ণ সেটা আপনার পার্সোনাল থাকবে। যেমন এটা শাহজাদপুর ট্রাভেলস, এটা পেমেন্ট স্ক্রিন ছিল, এটা ওনার সাথে পারমিশন নেওয়া হয়েছে যে পাবলিশ করবো কিনা, উনি পারমিশন দিয়ে দিয়েছেন, পেমেন্টও ক্লিয়ার করে দিয়েছেন। সেক্ষেত্রে এটা হলো পেমেন্ট স্ক্রিনের ব্যাপার। আপনি যে স্ক্রিনটা বানাচ্ছেন এটা পার্সোনাল থাকবে কিনা, পার্সোনাল থাকলে সেটা পেমেন্ট দিয়ে করে নিতে হবে, কারণ আমার তো সময়ের একটা মূল্য আছে, তাই না? আপনাদেরও সময়ের মূল্য আছে, কিন্তু আপনাদের সময় আমাদের সময় কিন্তু অনেক তলতফাত। একটা স্ক্রিন বানাতে তিন ঘন্টা লাগুক বা তিন দিন লাগুক, কিন্তু পরিশ্রম তো যায়, মেধা যায়, এ যায়। আচ্ছা, নতুন যারা আছেন সবাইকে ধন্যবাদ, আবার দেখাবো নতুন কোন স্ক্রিন নিয়ে।